দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অপসারিত উপাচার্যকে নিয়ে বিতর্ক, বিতর্ক পিছু ছাড়ছে না। ভাতা পাচ্ছি তাই আমি উপাচার্য, রাজ্যপালের অপসারণের পরেও দাবি বুদ্ধদেব সাউয়ের। ঠিক কি বলেছেন শোনাবো।
Jadavpur University আমাকে যদি অ্যালাউন্স দেয়, তার মানে কি তাদের কাছে সেরকম নির্দিষ্ট ইনস্ট্রাকশান নেই, যার ফলেই তারা ওই অ্যালাউন্সটা দিয়েছে। সেই হিসাবে তারাও আমাকে মানে ভাইস চ্যান্সেলর হিসাবেই মেনে নিয়েছে, এটা বোঝা গেল। কেন রাষ্ট্রপতির থেকে চিঠি ওখানে এসেছে, এরপরে আমি গায়ের জোরে গিয়ে ওখানে কাজ করব, সেটা তো আমি জানি না তার মধ্যে কি দাঁড়ায়। তো সুতরাং আমার না যাওয়ার পিছনে এটাই কারণ। রাষ্ট্রপতির রেফারেন্সে যদি চিঠি আসে ইম্প্যাসি রিমুভ করবার জন্য, যাদবপুরের অচল অবস্থা কাটানোর জন্য, তখন মানে সম্পূর্ণ আইনতভাবে কাজ করা যায়। তো সেই চিঠিটা যদি আসে তখন দেখা যাবে।
টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সুমন মহাপাত্র। সুমন, রাজ্যপাল সরিয়ে দিয়েছেন অথচ উপাচার্য ভাতা পাচ্ছেন, এটা কি করে হয়?
দেখো, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র মৃত্যুর ঘটনা ঘটার পর থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয় কার্যত বলা চলে তার স্বাভাবিক অবস্থায় ফেরেনি। তার উপরে এই রাজ্য রাজ্যপাল সংঘাতের জেরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েরই এই অবস্থা। সেই উপাচার্য আদৌ উপাচার্য আছেন কিনা, সেখানে অন্তর্বর্তী উপাচার্যরা তারা কিভাবে কাজ করবেন, এই নিয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো নির্দেশ রাজভবনের তরফ থেকেও নেই, বিকাশ ভবনের তরফ থেকে নেই। মামলা আপাতত সুপ্রিম কোর্টে পেন্ডিং।
আচ্ছা,
সেই জায়গায় দাঁড়িয়ে এই উপাচার্যকে রাজ্যপাল সরিয়ে দিলেও রাজ্য সরকার তাকে সাময়িক কাজ চালিয়ে যেতে বলেন, কিন্তু তিনি এখন তার দপ্তরে আসছেন না, কিন্তু তিনি অ্যালাউন্স পাচ্ছেন। ফলে উপাচার্য তার চেয়ারে না বসে অ্যালাউন্স পাচ্ছেন এবং তিনি দাবি করছেন আমি উপাচার্য, কিন্তু তিনি তার দপ্তরে যেতে পারছেন না। এই হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় শহরের পাঁচতারা বিশ্ববিদ্যালয়ের অবস্থা। এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন তারা দাবি করছে তাহলে নৈতিকভাবে এই অ্যালাউন্স নেওয়া উচিত নয়, কিন্তু উপাচার্য বলছেন যখন কর্তৃপক্ষ দিচ্ছে আমি সেটা কেন নেব না।
হুম হুম
এই হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি।
বেশ, সংগঠন কি দাবি করছে সুমন, শোনাই একবার।
উনি বিশ্ববিদ্যালয়ে 27শে ডিসেম্বরের পরে অফিসে যাচ্ছেন না, কোনো ফাইল সই করছেন না, সেই জায়গায় দাঁড়িয়ে উনি অ্যালাউন্স নিচ্ছেন। এটা মানে নৈতিকতার দিক থেকে আদৌ কি ঠিক? এই প্রশ্নটা তো সবার আগে আসবেই। ভিসি হলে কাগজে সই করছেন না কেন? এত গাদা গাদা কাগজ আটকে গেছে, বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজ আটকে গেছে, তাহলে উনি সই করছেন না কেন? কে মেনে নিচ্ছেন? তাহলে উনি তাহলে অফিসে যান, কাজ করুন। উনি অফিসেও যাবেন না অথচ নেবেন, এটা প্রথম কথা বড় নৈতিকতার প্রশ্ন, এটা নীতিগতভাবে করাই যায় না।
চোখ রাখবা আবহাওয়ার খবরে। ঝঞ্ঝা সত্যিই ফিরল ঠান্ডা, ফের জোরদার উত্তরে পশ্চিমে বাতাস। একদিনে 3 ডিগ্রির বেশি পারদ পতন কলকাতায়। মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা নামলো 16.7 ডিগ্রিতে, 12 থেকে 13 ডিগ্রির ঘরে জেলা তাপমাত্রা। হালকা শীতের এই আমেজ সাময়িক, দিন তিনেক পর ফের তাপমাত্রা বাড়বে।